সেনাবাহিনীকে নিয়ে এক ধরনের চাপা উত্তেজনা তৈরি হয়েছে। ভয়াবহ হলেও সত্য, এর পিছনে তেমন কোনো বাস্তব কারণ ছিল না। গত রাতটা বলা যায় একটা উত্তেজনাপূর্ণ রাত হিসাবে কেটেছে। রাতভর সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের গুজব ছড়িয়েছে, সেনাবাহিনীর গাড়ি নাকি মুভ করেছে, রাষ্ট্র ক্ষমতা দখলের চেষ্টা চলছে। এই ধরনের প্রোপাগান্ডা আর গুজব সত্যিই আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল। ফলে সেনানিবাসের ভেতরেও এক ধরনের চাপা টেনশন ছড়িয়ে পড়েছিল, আর বাইরে মিডিয়া ও সোশ্যাল মিডিয়াতেও ব্যাপক আলোচনা শুরু হয়। এই উত্তেজনার মূল কারণ হলো সম্প্রতি পঁচিশ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করেই পুরো বিষয়টি আরো বেশি আলোচনায় এসেছে। এরপর আবার একটা নতুন খবর ছড়িয়ে পড়েছে, আরো নাকি দেড় শতাধিক ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার একটা লিস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গেছে এবং তাদের বিরুদ্ধেও পরোয়ানা জারি করা হবে। তবে সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি পরিষ্কারভাবে বলেছেন, এই ধরনের কোনো পরিকল্পনা সরকারের নেই। তবে সরকার এমন ঘোষণা দিতে পারে কিনা সেটা নিয়েও এখন আলোচনা চলছে। এদিকে ভারতীয় ইংরেজি পত্রিকা নর্থ ইস্ট নিউজ প্রকাশ করেছে দুটি খবর, যেগুলো আবার পুরো ইস্যুটাকেই আরো আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। প্রথম খবরটি হলো, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার সৌদি আরব সফর বাতিল করেছেন। দ্বিতীয় খবরটি হলো, ভারতীয় সেনাবাহিনীর চার সদস্যের একটি উচ্চ পর্যায়ের গোয়েন্দা টিম খুব শিগগিরই ঢাকায় আসবে। এখন প্রশ্ন হচ্ছে, এই খবরগুলো কতটা সত্য? নর্থ ইস্ট নিউজের সাংবাদিক চন্দন নন্দী এই রিপোর্ট লিখেছেন। তিনি দাবি করেছেন, জেনারেল ওয়াকারের সৌদি সফরটি আসলে ছিল সৌদি আরবে বাংলাদেশি সেনা মোতায়েনের সম্ভাবনা যাচাইয়ের উদ্দেশ্যে, কারণ মার্কিন সেনারা নাকি শিগগিরই সৌদি আরবের একটি ঘাঁটি থেকে সরে যাবে। সেই জায়গায় জাতিসংঘ শান্তি মিশনের আওতায় বাংলাদেশি সেনাদের নিয়োগের সম্ভাবনা যাচাই করতে চাচ্ছিলেন জেনারেল ওয়াকার। কিন্তু সম্প্রতি চোদ্দ জন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার বা হেফাজতে নেওয়ার পরে দেশে যে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে, তার প্রেক্ষিতে তিনি নাকি চোদ্দই অক্টোবর থেকে শুরু হওয়ার কথা পাঁচ দিনের সৌদি সফর বাতিল করেছেন। অন্যদিকে পত্রিকাটি বলছে, ভারতের মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে ভারতীয় মিলিটারি গোয়েন্দা ইউনিটের চার সদস্যের একটি টিম চোদ্দ থেকে ষোলো অক্টোবরের মধ্যে দুই দিনের সফরে বাংলাদেশে আসবে। তারা নাকি বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, সশস্ত্র বাহিনী বিভাগ, ডিজিএফআই এবং দশম পদাতিক ডিভিশন সদর দপ্তর সহ বিভিন্ন ইউনিটের সাথে বৈঠক করবেন। এই সফরটি গুরুত্বপূর্ণ, কারণ ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটাই হবে ভারতীয় সেনাবাহিনীর কোনো বড় ইউনিটের প্রথম সফর। নর্থ ইস্ট নিউজ আরো বলছে, আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশের পর এগারো অক্টোবর সেনাবাহিনী চোদ্দ জন অফিসারকে হেফাজতে নেয় এবং একজন মেজর জেনারেল কবির আহমেদ নাকি গ্রেপ্তার এড়িয়ে পালিয়ে গেছেন। এই গ্রেপ্তার ইস্যুতে সেনাবাহিনীর ভিতরে ক্ষোভ তৈরি হয়। এমনকি বলা হচ্ছে, নয় অক্টোবরে সাতান্ন জন জেনারেলের এক সভায় চারজন অফিসার প্রকাশ্যে গ্রেপ্তারের বিরোধিতা করেছে। এই পরিস্থিতিতে জেনারেল ওয়াকার প্রথমে দিল্লি সফর, এরপর সৌদি সফর দুটোই বাতিল করেছেন। তিনি এখন ঢাকায় অবস্থান করছেন এবং পুরো বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছেন বলে জানা গেছে। নর্থ ইস্ট নিউজ বলছে, তিনি চান না এই মুহূর্তে বিদেশ থেকে দেশের সেনা অফিসারদের মধ্যে তৈরি হওয়া উত্তেজনা থেকে বিচ্ছিন্ন থাকতে। এই পরিস্থিতিতে গুজবকারীরা সুযোগ নিচ্ছে। গত রাতে দেখা গেছে সেনাবাহিনীর অন্তত বিশটি গাড়ি নাকি রাস্তায় মুভ করছে। এই মুভমেন্টকেই বলা হয় রাষ্ট্র ক্ষমতা দখলের পদক্ষেপ। কিন্তু পরে দেখা গেছে এটা সেনাবাহিনীর নিয়মিত মাসিক মুভমেন্ট, যা গুলশান ও ডিপ্লোমেট জোনে প্রায়ই হয়। তবুও সেই মুভমেন্টকে অস্বাভাবিক বলে বিভিন্ন গুজব ছড়ানো হয়েছে। এখন পরিস্থিতি মোটামুটি শান্ত, কিন্তু বলা যাচ্ছে না যে গুজব পুরোপুরি থেমে গেছে। কারণ বাইশে অক্টোবরের মধ্যে যাদের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, ওয়ারেন্টভুক্ত আসামিদের আদালতে হাজির করতে হবে। এই প্রেক্ষাপটে সেনাপ্রধানের দেশের বাইরে না যাওয়া একদম স্বাভাবিক বিষয়। এখন প্রশ্ন হচ্ছে, নর্থ ইস্ট নিউজের সাংবাদিক চন্দন নন্দী যে খবর দিয়েছেন তা কতটা নির্ভরযোগ্য? যদি সত্য হয় তাহলে সেনাপ্রধানের এই সিদ্ধান্তের পিছনে যুক্তি খুঁজে পাওয়া যায়। আর যদি ভারতীয় গোয়েন্দা কর্মকর্তারা সত্যিই ঢাকায় আসেন তাহলে সেটি হতে পারে অন্তর্বর্তী সরকারের সময়কালের প্রথম বড় সামরিক কূটনৈতিক ঘটনা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।